ইমাম সাহেব, নিয়াত তো প্রতিবারই করি, কিন্তু গরিবের সংসার, অভাবের কারণে কোনোবারই দিতে পারি না।
এর লাগি তো আমি কোন হুজুর দেখতে পারিনি। আসলে আপনার চোখের নজরই খারাপ। ছাগলটা যেমনি বড় দেখিছে অমনি কুরবানি বলি চালিয়ে দিলেন।
টাকা তো মেলাই ছিল রে, কিন্তু কুরবানির আগে জমি কাটা লিত লেগে কুরবানি আর দেয়া হলো না।
প্রত্যেকটা সামর্থ্যবান ব্যক্তির জন্য কুরবানি ওয়াজিব। এছাড়া আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার সামর্থ্য আছে অথচ সে কুরবানি দিল না, সে যেন আমার ঈদগাহের ধারের কাছে না আসে।
কি ব্যাপার করিম ভাই, কাজের এদিকে যে এক সপ্তাহ হলো, কাজের বেতন টেতন লিয়া লাগবে না?
শোনো ভাই, আমি এবার নিয়াত করেছি কুরবানি দিব, তাই ইচ্ছাকৃতভাবে টাকাটা নিইনি। আর তুমি তো জানো গরিবের সংসার, টাকাটা নিলেই খরচ হয়ে যাবে। আজকে মালিক আসলে সব টাকা গেলে চাহিয়ে নিব, তারপর যে কোনো একটা দিন দেখে কুরবানি কিনতে যাব।
লেও ভাই, কাজ শুরু করো, নাহলে যে কোনো সময় মালিক চলে আসবে, মালিক খারাপ ভাববে।
রে, তোদের কাজের কি অবস্থা? এ খাবার এনেছি, খাইলে।
মালিক, আপনি যেভাবে বলছেন সেভাবে কাজ করছি। খাবার ডালে থন, হাতের কাজটা শেষ করি আসছি।
মালিক, এদিকে তো কাজ করা এক সপ্তাহ হয়ে গেল, টাকা গিল তো লিইনি। আজ টাকা গিল দিয়েন, ভাবছি একটা কুরবানি কিনতে যাব।
আজীব ব্যাপার, যারা একদিন কাজ না করলে হাড়ি চিত হয় না, তার আবার কুরবানি? তোর তো কুরবানি ফরজই হয়নি। ওসব কুরবানির ভূত মাথা থেকে নামা। তোকে একটা ভালো পরামর্শ দিই, যে টাকা না পাবি আর কিছু টাকা যোগ করে ভালো একটা ছাগল কিনগা, সামনে বার কুরবানিতে বেচলে মেলা টাকা হবে।
না মালিক, নিয়াত যেহেতু করেছি ইনশাল্লাহ কুরবানি দিব।
আমার দিকে দেখ, আমার কি টাকা পয়সা কম আছে? আমি কুরবানি দিইনি তো আমার চলে না? তারপরে তোর ইচ্ছা, যা ভালো হয় কর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা করিম মিয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
সামনে তো কয়েকদিন পর কুরবানি, তোমার খবর কি? এবার কি কুরবানি দিতে পারবা?
ইমাম সাহেব, নিয়াত তো প্রতিবারই করি, কিন্তু গরিবের সংসার, অভাবের কারণে কোনোবারই দিতে পারিনি। এবার অনেক কষ্টে খেয়ে না খেয়ে মানুষের কাজ করে কিছু টাকা জমাইছি, আর ছেলেটার স্কুলে উপবৃত্তির টাকা ছিল, এগুলো দিয়েই এবার একটা কোরবানি কেনার নিয়াত করেছি।
ইন্নামা আমালু বিন্নিয়াত, সকল কাজ নিয়াতের উপর নির্ভরশীল। তুমি যে কুরবানি দেওয়ার নিয়াত করেছো এটাই সবচাইতে বড়। আর আমি আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করি, এত কষ্টের মাঝেও তুমি যে কুরবানি দেওয়ার নিয়াতটা করেছো, মহান রব্বুল আলামিন যাতে তোমার এই নিয়াতটিকে কবুল এবং মঞ্জুর করে নেন। তো ঠিক আছে করিম মিয়া, তুমি তাহলে যেখানে ছিলে যাও।
ঠিক আছে ইমাম সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে সাকিব ভাই, কুরবানির জন্য এই খাসিটা কিনে আনলেন নাকি? খাসিটা দেখে অনেক বড়, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
এর লাগি তো আমি কোনো হুজুর দেখতে পারিনি। আসলে আপনার চোখের নজরই খারাপ, ছাগলটা যেমনি বড় দেখিছে অমনি কুরবানি বলি চালিয়ে দিলেন। আসলে হুজুর আপনারা সব ধান্দাবাজ, কুরবানির দিন বড় খাসিটা জবাই করি কিভাবে মাথাটা লিয়া যায় এই ধান্দা খুঁজে বেড়াচ্ছেন নাকি?
না ভাই, আসলে আপনাকে ছাগলটি নিয়ে হাটের দিক থেকে আসতে দেখলাম তো, তাই জিজ্ঞাসা করলাম এটা কুরবানির ছাগল নাকি।
হাটে এমনি ছাগলের দাম নাই, তাই ছাগলটা ঘুরিলে আসছি, ছাগলটা দেখে এমনি নজর লেগে গেছে, যত সব আবল তাবল লোক।
আচ্ছা ভাই বলুন, আপনারা কি বিষয়ে ফতোয়া জানার জন্য এসেছেন?
হুজুর, যারা ঋণগ্রস্ত তারা কি কুরবানি দিতে পারবে?
না ভাই, যারা ঋণগ্রস্ত ব্যক্তি তাদের উপরে কুরবানি ওয়াজিব নয়।
হুজুর, তাহলে তো আমার কুরবানি দেওয়া লাগছে না।
হ, তাহলে আমারও কুরবানি দেওয়া লাগছে।
আমার জানা মতে আপনারা দুজনই সামর্থ্যবান ব্যক্তি, কিন্তু আপনারা যে কিভাবে ঋণী হলেন সেটা তো আমি বুঝলাম না।
হুজুর, আমার একটা হুন্ডা লিয়া খুব শখ ছিল, তাই কিস্তি তুলে একটা হুন্ডা লিছি, সেই হিসাবে তো আমারই নি।
হুজুর, আমি 1 লাখ টাকা দিয়ে ফিরে নিছি, ওই টাকা শোধ করতে পারিনি, তাহলে তো আমারই নি।
না ভাই, আপনারা ভুলের ভিতর আছেন। আল্লাহ রাসূল এই ঋণগ্রস্ত ব্যক্তির কথা বলেন নাই যে ব্যাংক, বীমা, এনজিও থেকে ঋণ নিয়ে সে নিজেকে ঋণী মনে করে, বরঞ্চ আল্লাহ রাসূল ওই ব্যক্তিকে ঋণী বলেছেন যে কোনো মানুষের কাছ থেকে টাকা ধার নিয়েছে, কিন্তু তার আর্থিক সমস্যার কারণে নির্দিষ্ট সময় সে টাকা পরিশোধ করতে পারেন নাই। অতএব আপনারা যে ঋণটা করেছেন এটা হচ্ছে শখের ঋণ, সুতরাং আপনাদের উপরও কোরবানি ওয়াজিব হবে।
শালার বাজারে যা ছাগলের দাম কম, এ বিরার মনে হয় ঈদের কেনাকাটা হবে না।
সাকিব ভাই, এটা তুমি কি বললা? আল্লাহ কি তোমার টাকা পয়সা কম দিছে যে তুমি ছাগল বেশি মার্কেট করবা?
এই তোরা কি একটা খবর শুনেছিস? আমার পাড়া করিম মিয়া নাকি শুনছি কুরবানি দিবে।
হরে, তুই ঠিকই শুনেছিস, কুরবানি দিব বলে সেদিন আমার কাছ থেকে এক সপ্তাহ কাজের টাকা নিয়ে গেল। ওকে একটা ভালো পরামর্শ দিল, আমার কথা শুনলই না।
হয় রে, সাইকেল তো আমার শুনে আনু যে কথা নিয়ে আলোচনা করছে।
করিম মিয়ার কথা বাদ দাও, করিম ভাই তো নিয়াত করেছে কুরবানি দেওয়ার। মুরাদ ভাই, তোমার বাড়িতে দুইটি খাসি ছিল, তোমার খবর কি?
তোমরা তো জানো এই সিজনে আমি আমলিচুর ব্যবসা করি, ব্যবসার কিছু টাকা শর্ট পড়েছে, তাই ছাগল দুটি বেশি ওই টাকা লাগলেই ব্যবসা লাগাইছি, তাই এবার আর কোরবানি টুরবানি দিব না।
একজনের কাহিনী তো ভালো শোনালো। হযরত ভাই, তোমার খবর কি?
টাকা তো মেলাই ছিল রে, কিন্তু কুরবানির আগে জমি কাটা লিত লেগে কুরবানি আর দেয়া হলো না।
টাকা দিন হলে জমি কাটে লেলা, কিন্তু তোমার বাড়িতে দুটি তিনটে গরু বান্ধা আছে।
এই শোন, খবরদার এখানে গরু কথা তুলবি নি। তাই বলি কি তোর কথা শুনে আমি গরু কুরবানি দিতে যাবো?
এই তোরা থাম তো, কে কুরবানি দিল আর কে কুরবানি দিল না ওইলি তোর মাথা কামানি লাগবে না।
ওই দেখ, ওইদিকে দেখ, করিম মিয়ার হুজুর এদিকে আসছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করে মিয়া, তুমি বলে কুরবানি লাগে ছাগল কিনতে যাই মুরগির বাচ্চা কিনে আনিছো?
কি ব্যাপার হুজুর, সেদিন আমার ছাগলের মাথা লিয়া চান্স পাওনি, করিম মিয়ার কুরবানি আছে বলি করিম মিয়ার পিছন পিছন ঘুরছো নাকি?
সি সি, আপনাদের মন মানসিকতা এত খারাপ, আপনাদের প্রত্যেকের কুরবানি দেওয়ার সামর্থ্য আছে, অথচ আপনারা কেউ কুরবানি দিচ্ছেন না। করিম মিয়া একজন গরিব মানুষ, ও আর সামর্থ্য অনুযায়ী কুরবানি কিনেছে, আর আপনারা প্রত্যেকে ওনাকে নিয়ে ঠাট্টা মশকরা করতেছেন। আরেকটি কথা মনে রাখবেন, কুরবানি মানে শুধু পশু জবাই নয়, কুরবানির আসল উদ্দেশ্য হলো অন্যায় থেকে ফিরে আসা, হিংসা, লোভ, অহংকার এবং গরিবের হক মেরে খাওয়ার মনোবৃত্তিকে জবে করা।
কেন হুজুর, কুরবানি না দিলে কি কোনো সমস্যা আছে?
আসলেই তো হুজুর, কোনো সমস্যা আছে?
জি, সমস্যা তো অবশ্যই আছে, কারণ প্রত্যেকটা সামর্থ্যবান ব্যক্তির জন্য কুরবানি ওয়াজিব। এছাড়া আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার সামর্থ্য আছে অথচ সে কুরবানি দিল না, সে যেন আমার ঈদগাহের ধারের কাছে না আসে। তাই অন্যকে ঠাট্টা মশকরা না করে নিজেকে নিজে সংশোধন করুন। করিম মিয়া।
এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?